শুধু দর্শক, চলে আসছি নাগরী বাজারে। নাগরী বাজারের এমন একটা জিনিস আজকে দেখাবো, যেটা হচ্ছে বাদ্যযন্ত্রের মেলন, একদম মেলা। তো শুরুতে এখানে সব ধরনের বাদ্যযন্ত্র এখানে পাওয়া যাইতেছে। গিটার আছে, তারপরে ওরে বাপরে, এটাও আছে। এটার নাম কি জানি ভাই? হ্যাঁ, গিটার আরেকটা আছে না এই টাইপের ছোট থাকে যে, হ্যাঁ ইকুয়ালি, ওটা নাই? আচ্ছা, এটাও গিটার না? একটু বাচ্চাদের বাচ্চাদের গিটার লাগে। আচ্ছা, এটা হচ্ছে নাগরী বাজার। তবলা আছে। এটা এটার নাম কি? তবলা। আর এটা ঢোল। ঢোল। আচ্ছা, খোল। গিটারের দাম কেমন এগুলো না? চার হাজার পাঁচশো। আর এইটা এটা এটা একই দাম। গিটার পাওয়া যাইতেছে এখানে। তো আপনি কি ঠিক করতেছেন এগুলা? হ্যাঁ, সব ধরনের ঢোল আছে, এগুলা তৈরি করা হয় সব হ্যান্ডমেড। আপনি নিজেই না? একতারা আছে, ছোট ছোট ঢোল আছে। যদিও এগুলোর আলাদা আলাদা নাম আছে এক একটার, আমি সব নাম জানিও না। নাগরী বাজারে আসলে এখানে পাওয়া যাবে। তো অনেক কিছু পাওয়া যায়। এই এইগুলোর নাম কি? জিপসি। জিপসি, জিপসি আছে চারশো টাকা করে। বাঁশি আছে অফুরন্ত, স্কেলের বাঁশি আছে এই পাশে, স্কেল করা আপনার। এই যে এখানে বাঁশি, এগুলা কি কি মাপের বা কিভাবে?
এটা হচ্ছে সাড়ে ছয়।
সাড়ে ছয়, সাড়ে ছয়। এরকম বিভিন্ন ক্যাটাগরির ই আছে, বাঁশি আছে এখানে। আরো তবলা আছে, হারমোনি আছে। কি উনি ঠিক করতেছে? এটা কি আপনি ঠিক করতেছিলেন না? আচ্ছা আচ্ছা, মেরামত করা যায় এখানে সব ধরনের ই।
পুরাতন মেরামত এটা হচ্ছে বাংলা ঢোল, এটা বলে কাঠি ঢোল।
কাঠি ঢোল। আচ্ছা আচ্ছা, আরে বাহ, চমৎকার চমৎকার চমৎকার। এখানে আপনার ঢোল নষ্ট হয়ে গেলে বা ধরেন ফেটে গেছে, ছিঁড়ে গেছে, যে কোনো টাইপের সমস্যা হয়ে গেলে আপনার ঠিক করতে পারবেন, মেরামত করতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য হারমোনি আছে, অসংখ্য জিনিসপত্র আছে। সবগুলোর নাম যদিও আমি জানি না, সো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা ভাবে যে উনি ঠিক করতেছে। এখানে মূলত মেরামত হয়, নতুন জিনিসপত্র পাওয়া যায়, পুরাতন জিনিসপত্র পাওয়া যায়, অফুরন্ত। এটা কি গিটার, গিটারের ইয়ার তার টুইন করার জন্য এই করে না?
ক্যাপু।
আচ্ছা আচ্ছা। তারপরে স্ট্রিং আছে গিটারের, হ্যাঁ, প্রত্যেকটা ঝুনঝুনি আছে, পায়ের যে নুপুর টাইপের জিনিস, একতারা দোতারা সবই আছে এখানে। এখানে কিছু কিছু জিনিস আছে খুবই চমৎকার। এই যে এটা দোতারা, আরে দারুণ তো।
গিটার আছে এখানে।
এটা হচ্ছে দোকানের লোকেশন আমার।
হ্যাঁ, এটা হচ্ছে দোকানের আহ, পুরা নেম টেকটা, সুজন মিউজিক্যাল, সুজন দাস। এখানে ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ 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 এখানে না এগুলো আমার হচ্ছে চোদ্দ বছর,
আপনার নাম তো সুজন না? আচ্ছা, আপনি সুজন। আপনার বাড়ি কোথায়? এখানেই, নাগরীতেই। কত বছর যাবত এখানে আছে দোকান এটা? চোদ্দ বছর যাবত আপনি এই পেশাতেই আছেন?
না পঁচিশ বছর হয় আমার এই বাসাতে।
ওফ, বলেন কি! আপনি মূলত আসলে কি কাজ করেন?
আমি এই কাজই করি।
এটাই, মানে প্রতিদিন আপনি আসেন, মেরামত করেন।
হ্যাঁ, প্রতিদিন আসি, মানে বানাই বানাই নতুন বানাই, ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ করে আপনি নতুন ইয়ে উঠাইতে পারেন না? নতুন তো এগুলো ডিমান্ড থাকে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ আছে, এখন একটু মাল কমের জন্য বলছি যে একটু পরে ভিডিও করলে ভালো ভালো হয়।
ও আচ্ছা, অসুবিধা নাই, সবাই পরিচিত হোক।
ঠিক আছে,
আমার দরকার হচ্ছে জানা, চেনা, তারপরে অনেক কিছু আছে জিনিসপত্র। এই অল্প জায়গার মধ্যে এত এত জিনিস রাখা আছে, একদম পুরো ঠাসা, সবই এখানে পাওয়া যায় মূলত। চমৎকার চমৎকার জিনিস আছে।
আছে নাচের গহনা আছে এখানে।
ও আচ্ছা, গহনা আছে নাচের। সো যারা আপনার হচ্ছে মিউজিক কিংবা বাদ্যযন্ত্র কিংবা সংস্কৃতির যত জিনিসপত্র লাগে, প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ঠিকানাটা আমি আবারও বলে দিতেছি, নাগরী বাজার, এই যে এখানে লেখা আছে নাগরী বাজার মেইন রোড, ইসলামী ব্যাংক সংলগ্ন, কালীগঞ্জ, আমাদের কালীগঞ্জ গাজীপুরের এটা, এই এই জায়গাটা, ঠিক আছে? আসলে সুজন ভাইকে পাবেন। আমি বাজাতেছি একতারা, যদিও আমি সুর তুলতে পারি না কিছু ঘোড়ার ডিমও, এই হচ্ছে একতারা।